হ্যালো বন্ধুরা, আজ তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশন নিয়ে চলে আসলাম। তোমরা থাম্বনেল থেকে বুঝতে পারছো কোন বিষয় বা টপিকের উপর আলোচনা। দেখো, WBCHO recruitment 2025-এর নতুনভাবে বিজ্ঞপ্তি বেরিয়ে চলেছে। কি বলেছে নোটিশে একটু বিস্তারিত আপডেট সহ তোমাদের কিন্তু আলোচনা জানাবো। স্ট্র্যাটেজি কী থাকছে, ভ্যাকান্সি কত থাকছে, CHO form fill up বা কবে থেকে শুরু হচ্ছে, OBC কেসেও বা কতদূর, সমস্ত আলোচনা এই ভিডিওটার মাধ্যমে জানিয়ে দিচ্ছি। ঠিক আছে, একটা ছোটো নোটিফিকেশান উঠিয়ে এসে সমস্ত ক্লিয়ার ডাউট তোমাদের এই ভিডিওতে ক্লিয়ার করবো। কাজে যারা চ্যানেল নতুন আছে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো এমনই গভর্নমেন্ট সংক্রান্ত চাকরি সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য। ভিডিওটাকে একদম স্কিপ করো না, পুরো লাস্ট অব্দি দেখার অনুরোধ রইল। দেখো, WBSHFWCHO শূন্য পদে 2025-এ কিন্তু নিয়োগের জন্য একটা রিকোয়ারমেন্ট জারি করা হয়েছে, একটা ছোটো নোটিশ বের করা হয়েছে। ঠিক আছে, এখানে আবেদন করার জন্য সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। যোগ্যতা, বয়স, ঠিক আছে, কোয়ালিফিকেশান যে সমস্ত কিছু রাখা হয়েছে, অর্থাৎ তোমাদের জন্য যোগ্যতা, বয়স অর্থাৎ এজ কী কী রাখা হয়েছে সমস্ত আলোচনা এই ভিডিওতে রয়েছে। তোমাদের যে মেনলি যে ব্যাপারটা, ঠিক আছে, তোমাদের দেখো পরীক্ষার তারিখ, প্রস্তুতির টিপস, বিজ্ঞপ্তি, ঠিক আছে, বিভিন্ন নিয়োগ সম্পর্ক অর্থাৎ রিকোয়ারমেন্টটা কীভাবে হবে, সমস্ত আলোচনা পুঙ্খানুপুঙ্খভাবে এই ভিডিওতে আমি আলোচনা করেছি। কাজে স্কিপ করো না। আর তোমরা 23 জেলা কোথা থেকে দেখছো, তোমরা মেল ফিমেল প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটাকে অবশ্যই জানিও, 23 জেলা কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না, তোমরা কোন জেলা থেকে দেখছো বা কোথা থেকে দেখছো, ঠিক আছে। আচ্ছা, তোমাদের এবার চলে যাবো নেক্সটে। নেক্সটে হচ্ছে তোমাদের কি, নেক্সট এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাইটাল বিষয়, WBSHFCHO বিজ্ঞপ্তিটা কিন্তু সম্পূর্ণ প্রতিষ্ঠানের নাম পশ্চিমবঙ্গ রাজ্য স্বাস্থ্য পরিবার থেকে কিন্তু এটা জারি করা হবে কিছুদিনের মধ্যে। পদের নাম কমিউনিটি স্বাস্থ্য বা CHO, ঠিক আছে। CHOর বাংলা অর্থ হলো কমিউনিটি স্বাস্থ্য কর্মকর্তা, অর্থাৎ নার্সের বিভিন্ন যে ছোটো ছোটো পদগুলো হয় না নার্সের, সেই সমস্ত পদে তোমাদের নিয়োগ করা হবে। পদের সংখ্যা খুব শীঘ্রই অর্থাৎ কামিং সুন, অর্থাৎ যে বিজ্ঞপ্তিটা এখন ছোটো বেরিয়েছে সেটা কিন্তু খুব আসল নোটিশটা কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, ঠিক আছে। বেতন কিন্তু 20,000 থেকে, ঠিক আছে, ঠিক আছে, প্লাস এটা 5,000 লেখাটা 50,000 হবে, ক্লিয়ারলি বোঝা গেল। আচ্ছা, নিবন্ধনের তারিখ 9 থেকে 16ই আগস্টের মধ্যে বিজ্ঞপ্তিটা বেরিয়ে যেতে পারে আশা করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে তোমরা যেখান থেকে দেখো তোমরা প্রত্যেকেই কিন্তু এখানে আবেদনটা করতে পারবে, ঠিকভাবে বুঝে নাও, ঠিক আছে। আর সরকারি ওয়েবসাইটে আমি কিন্তু দিয়ে দিলাম www.wbhealth.government in India, এটা হচ্ছে তোমাদের ওয়েবসাইট, ঠিক আছে। আচ্ছা, তোমরা কোন জেলা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো। তো এই জেলা কোন জেলা থেকে আমাকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না, অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। আর এনি ডাউট কারোর যদি অসুবিধা করা থাকে, অর্থাৎ এনি ডাউট যদি কারোর অসুবিধা থাকে অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে। আচ্ছা, গরমের যা গরম পড়েছে সাবধানে থাকবে, সুস্থ থাকবে সবাই কিন্তু, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা বা কোয়ালিফিকেশান কী রাখা হয়েছে, ঠিক আছে, 2020 বা তারপরে CPHT course BSc nursing ডিগ্রিধারী হতে হবে, অর্থাৎ বিএসসি কিন্তু নার্সিং ডিগ্রিধারী তো অবশ্যই হতে হবে। পশ্চিমবঙ্গে নার্সিং কাউন্সিল থেকে শংসাপত্র থাকতে হবে, পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, বাংলা ভাষায় পড়তে লিখতে জানতে হবে, ঠিক আছে। এমএস অফিস ইন্টারনেটের দক্ষতা কাম্য। এমএস অফিস মানে কি মাইক্রোসফটের যে সমস্ত কাজ এমএস ওয়ার্ডের, ঠিক আছে। এজ কিন্তু যেটা রাখা হচ্ছে, এজ লিমিট কিন্তু সর্বোচ্চ 40 বছর। এসসি এসটি ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা বিলং করছো, এসসিদের জন্য 2 থেকে 3 বছর, ইডব্লিউএস ক্যান্ডিডেটের জন্য 5 বছর, ঠিক আছে। আবেদন ফিস বা তোমাদের যেটা ফিস কত লাগছে, ইউআর আর ওবিসিদের ক্ষেত্রে 100 টাকা তোমাদের ফর্ম আবেদনের ফি লাগবে, আর এসসি এসটিদের জন্য 50 টাকা লাগছে। বেতন কিন্তু 20,000 টাকা থেকে 50,000 টাকা তোমাদের কিন্তু স্যালারি এটা থাকবে, ঠিক আছে। আচ্ছা, এবার তোমাদের চলে যায় নেক্সটে। নেক্সটে কী বলছে, নির্বাচন প্রক্রিয়া। এখানে সর্বোচ্চ নির্বাচন বা লিখিত পরীক্ষা হবে এবং সাক্ষাৎকারের মাধ্যমে সিলেকশন প্রসেসটা কিন্তু সম্পূর্ণ করা হবে, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু www.health, তারপর স্ক্রিনে পশ্চিমবঙ্গের রাজ্য স্বাস্থ্য পরিবার, ঠিক আছে। এইগুলো কিন্তু বিভিন্ন যাওয়ার পর বিভিন্ন তোমাদের কাছে ক্রাইটেরিয়া চাইবে, সেইগুলো কিন্তু ভালোভাবে ফিল আপ করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমি আর বেশি কিছু ডিটেলসে বোঝালাম না, কারণ যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে দাদা আমি বুঝতে পারিনি, ক্লিয়ার বুঝতে পারলাম। আচ্ছা, এবার তোমাদের নেক্সট যেটা আলোচনা করব, তোমাদের কোথা থেকে কত নম্বর তোমাদের প্রশ্নের প্যাটার্নটা থাকছে একটু দেখে নেওয়া যাক, ঠিক আছে। আচ্ছা দেখো, যোগ্যতা, প্রশ্নের সংখ্যা 20, মার্কস 20, যুক্তি থেকে 20 নাম্বার থাকছে, মার্কস থেকে 20, সাধারণ জ্ঞান থেকে 10 নাম্বার, এটা মার্কসে 10 নাম্বার, সংশ্লিষ্ট বিষয়ে 50 50, মোট অল টোটাল তোমাদের কিন্তু পরীক্ষা হবে 100 মার্কের। বোঝা গেল? তোমাদের কিন্তু অল টোটাল কিন্তু 100 মার্কের পরীক্ষা হবে। এই ছিল মূল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। Tata, bye bye.